দর্শক বৃন্দ এসেছে, তারা এই সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করে রাখছে। দেখুন, এবং পাশে গিয়ে তোমরা দাঁড়িয়ে ঠেকিয়ে দাও যেন তারা দর্শকদের গায়ে না যায়। কিভাবে কাঁটাকে জড়িয়ে ধরেছে, ওদেরকে ছাড়াতেই পারছে না। অন্যান্য সন্ন্যাসীরা টেনে হিঁচড়ে ওদেরকে ছাড়ছে। দেখুন একে অপরকে কিভাবে জড়িয়ে ধরেছে, মাঝখানে কাঁটা, তিন রকমের কাঁটা দিয়ে ওরা আজকে কাঁটা ভাঙলো। তাই আবারও বলছি, আপনারা একটু শিবধ্বনি বা উলুধ্বনি দেন।
অসাধারণ ঢাকি বাজানো, অনেক কাঁটা, এবং যারা কাঁটা নিয়ে নাচছেন দয়া করে একটু প্লিজ দর্শকের দিকে একটু লক্ষ্য রাখবেন, অর্থাৎ একদম সাইডে যাবেন না, কারণ ফুলের কাঁটায় বাচ্চাদের লাগতে পারে। যারা কাঁটা নিয়ে নৃত্য করছেন তাদের উদ্দেশ্য বলছি, এবং যারা সন্ন্যাসী তাদের উদ্দেশ্যে, আপনারা একদম দর্শকের কাছাকাছি যাবেন না। একেই বলে কাঁটা ভাঙা। জলজ্যান্ত কুলের কাটার পর কিভাবে আমাদের গাদনের সন্ন্যাসীরা তারা শুয়ে একদম, এক্ষুনি দেখলাম কৌশিক বর্মন তিনি সপাটে কাটার পর শুয়ে পড়েছিলেন। এটাই তো কাটা ভাঙা। সারা মাঠে শুধু কাটা আর কাটা। দর্শকদের উদ্দেশ্যে বলছি, অসাধারণ অসাধারণ কাটা ভাঙায় সুন্দর মুহূর্তটা, একটা হাতে তালি, চোখ একটা হাততালি হয়ে যাক। সৌরভ, সৌরভ ব্যাকেটে মেজো, সৌরভ ব্যাকেটে মেজো, অর্থাৎ মেজো নামে সবাই আমরা চিনি এখানে। সৌরভকে আপনারা দেখতে পাচ্ছেন কাটা নড়ছে, অর্থাৎ তিনি সব একদম পুরো শরীরটাকে একদম কাটার মধ্যে জড়িয়ে ফেলেছেন, আর সেই অবস্থায় সারা মাঠ একদম ঢাকের বাজনার তালে তালে তিনি সেই অবস্থায় নৃত্য পরিবেশন করছে। অসাধারণ একটা সুন্দর মুহূর্ত। আপনারা যদি বাড়িতে থাকেন তাহলে এই সুন্দর মুহূর্তটাকে উপলব্ধি করতে পারবে না। তাই আপনাদেরকে আমাদের বারোয়ারি প্রাঙ্গণে আসার জন্য আমরা আহ্বান করছি, আপনারা আর বিলম্ব না করে আজকের এই অসাধারণ সুন্দর যে দৃশ্যটা সেটাকে উপলব্ধি করুন, আপনি আনন্দ উপভোগ করুন এবং আমাদের।
পুজোর যে নিয়মকানুনগুলো আছে সেগুলো একটু উপলব্ধি করুন। অসাধারণ একটা, বারবার করে যে কথা বলছিলাম, আমাদের গাদনের সন্ন্যাসীরা কাটা ভাঙার একটা সুন্দর অনুষ্ঠান রেখেছে আপনাদের সামনে, সেটা ইতিমধ্যেই শুরু হয়েছে। শুরুতেই আমরা দেখেছিলাম কৌশিক বর্মনকে, তারপরে দেখলাম সৌরভ প্যাকেটে মেজো এবং গাদনের আরো সন্ন্যাসীরা তারাও এই কাটা ভাঙায় অংশ নেবে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা একটু উলুধ্বনি দেবেন, আপনারা একটু উলুধ্বনি দেবেন। আজকের এই সুন্দর মুহূর্তটাকে একটু প্রার্থনা করবেন বাবা ভোলানাথের কাছে, তারা যেন এইভাবে আপনাদেরকে আনন্দ দিতে পারে এবং পুজোর যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মেনে চলতে পারে। তাই আপনাদের সকলের আশীর্বাদ তাদের মাথার উপরে যেন থাকে। সুকুমার দাকে বলবো ঢাকটা একটু নেচে নেচে বাজাতে, একটু সুন্দরভাবে নেচে নেচে বাজাবেন ঢাকটা। আপনি তো আজকের এই অনুষ্ঠানটাকে আরো সুন্দর করে তুলবেন, আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে আমরা জানি। শুরু হয়েছে অসাধারণ। ইতিমধ্যেই আমরা দেখছি গাদনের অনেক সন্ন্যাসী তারা কাটার পর যথেষ্ট একদম ইতিমধ্যে জ্যান্ত কুলের কাঁটা, বেতের কাঁটা, বেলের কাঁটা, সর্বস্তরের কাঁটার উপরে তারা শুয়ে মুচড়ে একদম ডলে মুচড়ে কাঁটাকে একদম নিশ্চিহ্ন করে দিচ্ছে। যে কথা বলছিলাম, আমাদের গাদনের সন্ন্যাসীরা একটা সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখাবে, কাঁটা ভাঙা অনুষ্ঠান। সেই অনুষ্ঠান ইতিমধ্যেই শুরু হয়েছে। অনেক কাঁটার উপরে তারা শুয়ে একদম গড়াগড়ি যাচ্ছে ঢাকি বাজনার তালে তালে, ঢাকের বাজনার তালে তালে সারা মাঠে তারা কাঁটার কাঁটা, সেই সর্বস্তরের কাঁটাকে এক জায়গায় করে তারা পুরো ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। এটা যদি এখনো আপনি বাড়িতে থাকেন তাহলে যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন একটা সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে আমাদের সন্ন্যাসীরা উপস্থিত করেছে। আজ এই সুন্দর মুহূর্তটাই আমরা দেখার জন্য অসাধারণ দুজনা মিলে দুজনের মাঝখানে এক গাদা কাঁটা রাখা হয়েছে আর দুজনা সেই কাঁটাটাকে চেপটে ধরেছে এবং সেই কাঁটা নিয়ে তারা জড়িয়ে যাচ্ছে। অর্থাৎ কাঁটা ভাঙা যেটা, এটা কোনো চালাকি নয়, যেটা আপনি বাড়ি থাকলে এখনো অনুভব করতে পারবেন না আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে। তাই আপনাকে আহ্বান করছি আমাদের বারোয়ারিতে আসার জন্য। অসাধারণ একটা সুন্দর অনুষ্ঠান। হ্যালো, এবার আপনাদের সামনে আমি মাইক্রোফোনটা তুলে দিলাম আমাদের সিনিয়র উপানন্দ বিশ্বাসের হাতে, তিনি আপনাদের সামনে কিছু বলবেন।
আকর্ষণ, আকর্ষণ, আকর্ষণ শুরু হয়ে গেছে। এবছরের নতুন আকর্ষণ করে দিচ্ছে। দেখুন, সত্যি এক অলৌকিক ঘটনা। আপনারা যদি বাড়িতে থাকেন আপনারা উপলব্ধি করতে পারবেন না। আর বিলম্ব করবেন না, আর কিছুক্ষণ হয়তো এই কাটা ভাঙা পর্ব চলবে, তারপর চলবে এখানে বিভিন্ন রকমের নাচ, গান এবং কৌতুক। যে সমস্ত কৌতুক শিল্পী এবং নৃত্যশিল্পীরা এসেছেন, আপনারা একটু ধৈর্য ধরুন। এই কাটা ভাঙা পর্ব সমাপ্ত হওয়ার পরপরই শুরু হবে আপনাদের অনুষ্ঠান। সর্বোপরি আপনারা সারা রাত ভরে বিভিন্ন রকমের অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। এরপরে আছে আগুন ভাঙা, সেগুলো উপলব্ধি করতে পারবেন। চৈত্র পুজোর বিভিন্ন রকমের অনুষ্ঠান এখন চলছে। এই গাজনের সন্ন্যাসীদের কাঁটা ভাঙা অনুষ্ঠান। দেখুন, এক বান্ডিল কাঁটা দুজন জড়িয়ে ধরে উলট পালট করে দিচ্ছে, ভেঙে দুমে মুচড়ে দিচ্ছে। আপনারা শিবধ্বনি এবং উলুধ্বনি দিয়ে ছোট ছোট বাচ্চারা করতালি দিয়ে সহযোগিতা করুন। বলে শিব শিব মহাদেব দেব। ঐতিহ্যপূর্ণ গবরচর মাঝের পাড়ার বারোয়ারির এই চৈত্র পুজো বিগত বছরেও আপনারা দেখেছেন। সব থেকে আকর্ষণীয় এবছরের এই চৈত্র পুজো। দেখুন, সন্ন্যাসীগণ কাটার বান্ডিল মাঝখানে রেখে, সমস্ত কাটা বুকের মাঝখানে রেখে দুজন দুজনকে জড়িয়ে ধরে দুমড়ে মুচড়ে গুঁড়ো করে দিয়েছে।
মূল সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা সন্ন্যাসীদেরকে একটু আলাদা করে নিয়ে ওদের গন্তব্যস্থলে পৌঁছে দিন, মন্দিরে পৌঁছে দিন। একে একে আপনারা নিয়ে যান, সকলকে একবারে নেবেন না। হ্যাঁ, দেখুন কিভাবে কাঁটাকে জড়িয়ে ধরেছে, ওদেরকে ছাড়াতেই পারছে না। অন্যান্য সন্ন্যাসীরা টেনে হিঁচড়ে ওদেরকে ছাড়ছে। দেখুন একে অপরকে কিভাবে জড়িয়ে ধরেছে, মাঝখানে কাঁটা, তিন রকমের কাঁটা দিয়ে ওরা আজকে কাঁটা ভাঙলো। তাই আবারও বলছি, আপনারা একটু শিবধ্বনি বা উলুধ্বনি দেন। হ্যালো, অনেকক্ষণ ধরে কাঁটা ভাঙা পর্ব চলছে। যে সমস্ত দর্শনার্থী দেখছেন, সত্যি আপনারা একটা আশ্চর্য জিনিস উপভোগ করলেন। মূল সন্ন্যাসীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওদেরকে আলাদা করে মন্দিরে নিয়ে যান, ওদেরকে আলাদা করে, কাঁটাটাকে আলাদা করে মন্দিরে নিয়ে যান। ওরা খুব ক্লান্ত হয়ে যাচ্ছে। সহযোগিতা করো, অন্যান্য সন্ন্যাসীরা সহযোগিতা করুন। অনেকক্ষণ ধরে কাঁটা ভাঙা করছে ওরা, ওরা খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, আপনারা একটু সহযোগিতা করুন, ওদের হাত থেকে কাঁটাগুলো সরিয়ে নিন। আপনাদের কর্ম আপনারা করুন। যে সমস্ত দর্শনার্থীদের এসেছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজ সারা রাত। আচ্ছা, সন্ন্যাসীরা কিন্তু আবার কাঁটা নিয়ে মঠের মধ্যে প্রবেশ করেছে, অর্থাৎ গাজনের মধ্যে ঢুকে পড়েছে। যে সমস্ত দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু বারবার করে জানাচ্ছি যে আপনারা একটু দূরত্ব বজায় রাখুন। হাতে কাঁটা, আপনার বাচ্চাকে আপনি আপনার কোলে রাখার চেষ্টা করুন, ওর হাতটি ধরে রাখুন।
হ্যালো, হ্যালো, আবার পুনরায় সন্ন্যাসীরা কাঁটা ভাঙার পর আক্রমণ করতে চলেছে, অর্থাৎ কাঁটা তারা পুনরায় ভাঙবে। গাজনের অনেক সন্ন্যাসী আছে, ইতিমধ্যেই এক গ্রুপ কাঁটা ভেঙে খুব চুরমার করে দিল, পুনরায় আবার আর এক গ্রুপ তারা এখন কাঁটা নিয়ে এসেছে, একদম জ্যান্ত কাঁটা, কোনো অসুবিধা নেই, সুন্দরভাবে ভেঙে শুয়ে দেবে। দেখুন দেখুন, এক এক করে সব কাঁটার উপর শুয়ে পড়ছে সন্ন্যাসীরা। আপনারা সকলে শিবধ্বনি, মায়েরা উলুধ্বনি দেবেন জোরে, বলো শিব শিব মহাদেব দেব দেব।
শিব মহাদেব দেব মহাদেব কৈলাসের শিব পার্বতী শিব শিব মহাদেব পুরো শিব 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 মহাদেব।
হ্যালো, এই গাজনের জুনিয়র সন্ন্যাসীগণ বর্তমান নৃত্য পরিবেশন করছে। সিনিয়ররা ইতিমধ্যে এখানে এসেছে। নৃত্য পরিবেশন বলতে কাঁটা নিয়ে নৃত্য, কাঁটা বুকে জড়িয়ে ধরে আবার কাঁটার উপর একের পর এক জড়াজড়ি, যাকে বলে কোলাকুলি, মাঝখানে কাঁটা। আমরা দেখতে পাচ্ছি অনেক ভাইয়েরা, বোনেরা, মায়েরা, দিদিরা এই সমস্ত দৃশ্য মোবাইলে ক্যামেরা বন্দি করে রাখছেন। সত্যি আকর্ষণীয় এই কাঁটা ভাঙা। ওদেরকে অশেষ ধন্যবাদ। একে অপরকে জড়িয়ে ধরেছে, তাদের মাঝখানে অর্থাৎ।
বুকের মধ্যে কাঁটা ভর্তি। দেখুন, গড়াতে গড়াতে দুমড়ে মুচড়ে দিচ্ছে কাঁটা, তাদের গায়ে কাঁটা কোনো স্পর্শ করছে না। সত্যি একটি অলৌকিক ঘটনা। আপনারা যদি বাড়িতে থাকেন এই সুন্দর দৃশ্য কিন্তু আপনি উপভোগ করতে পারতেন না। তাই এখনো যারা বাড়িতে আছে তাদের উদ্দেশ্যে বলছি, বিলম্ব করবেন না, কয়েক মুহূর্তের মধ্যে চলে আসুন। দেখুন, মাঠ গাজনের মধ্যে অনেক সন্ন্যাসী আছে দেখতে পাচ্ছি, ওরা একটু কাঁটা ভাঙছে, ওদেরকে একটু ভাঙতে সময় দাও। তোমরা দর্শকরা দেখছে, দেখতে দাও, হ্যাঁ দেখতে দাও, ওদেরকে দেখতে দাও। বহু দূর দূর থেকে, একেবারে মাঝখানে দাঁড়াবেন না, সাইডে দাঁড়িয়ে থাকুন, যেন ওরা কাঁটা নিয়ে কোনো দর্শকদের মধ্যে না প্রবেশ করে। হ্যাঁ, এক এক করে ওদেরকে কোন মন্দিরে নিয়ে যান। আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর দৃশ্য, বহু দর্শনার্থী মোবাইলে ছবি করে রাখছেন বা সরাসরি ভিডিও করে রাখছেন, তাদেরকে একটু সুযোগ দেবেন। আপনারা মাঝখান দিয়ে ঘোরাঘুরি করবেন না, ওরাও দূর দূরান্ত থেকে এসেছে এই সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করবার জন্য। ঐতিহ্যপূর্ণ গবাচ্চর মাঝের পাড়ার এই বারোয়ারির চৈত্র পুজো, এই চৈত্র পুজোয় বিগত বছরে যা দেখেছেন তার থেকেও এবছরের বিশেষ আকর্ষণ চার রকমের কাঁটা ভাঙা, একে অপরকে জড়িয়ে ধরে মাঝখানে বুকের মাঝে কাঁটা দিয়ে দুমড়ে মুচড়ে ঘুরিয়ে দিচ্ছে সন্ন্যাসীরা। দেখুন সুন্দরভাবে ওরা তাদের শরীরে একটু কাঁটা স্পর্শ করছেন না। হ্যালো,
Hello hello check. একটি সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে বেশ কিছু সময় শুরু হয়েছে। প্রথমে আমাদের গাদনের যারা সিনিয়র ছিল তারা আমাদের কাটা ভাঙা অনুষ্ঠানটা শুরু করেছে এবং গাদনের জুনিয়ররা পরবর্তীতে কাটা ভাঙা অনুষ্ঠানটা সম্পূর্ণ করছে। তাই অনেক মায়েরা বসে আছেন, একটু উলুধ্বনি দেবেন। আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে আরো মধুময় করে তুলবেন আপনাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে। আজকে অনুষ্ঠান আরো সুন্দর এবং সার্থক হবে। অনেক মানুষ তারা ক্যামেরা বন্দি করছেন আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে। আমাদেরও ভালো লাগছে আজকের এই সুন্দর মুহূর্তটা। যারা নাচতে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে নামটা লিখিয়ে যাবেন আমাদের কাছে এবং ফোন নাম্বারটা দিয়ে যাবেন। যারা নাচতে আসছেন আমাদের কাছে নামটা লেখাবেন। আমাদের সদস্য ওখানে উপস্থিত আছেন উপানন্দ বিশ্বাস, আপনি ওনার।
আচ্ছা, সন্ন্যাসীরা কিন্তু আবার কাঁটা নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করেছে, অর্থাৎ গাজনের মধ্যে ঢুকে পড়েছে। যে সমস্ত দর্শনার্থী আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু বারবার করে জানাচ্ছি যে আপনারা একটু দূরত্ব বজায় রাখুন। হাতে কাঁটা, আপনার বাচ্চাকে আপনি আপনার কোলে রাখার চেষ্টা করুন, ওর হাতটি ধরে রাখুন। হ্যালো, হ্যালো, আবার পুনরায় সন্ন্যাসীরা কাঁটা ভাঙার পর আক্রমণ করতে চলেছে, অর্থাৎ কাঁটা তারা পুনরায় ভাঙবে। গাজনের অনেক সন্ন্যাসী আছে, ইতিমধ্যেই এক গ্রুপ কাঁটা ভেঙে খুব চুরমার করে দিল। পুনরায় আবার আর এক গ্রুপ তারা এখন কাঁটা নিয়ে এসেছে, একদম জ্যান্ত কাঁটা, কোনো অসুবিধা নেই, সুন্দরভাবে ভেঙে শুয়ে দেবে। দেখুন দেখুন, এক এক করে সব কাঁটার উপর শুয়ে পড়ছে সন্ন্যাসীরা। আপনারা সকলে শিবধ্বনি, মায়েরা উলুধ্বনি দেবেন জোরে, বলো শিব শিব মহাদেব দেব দেব।
শিব মহাদেব, দেবের দেব মহাদেব, কৈলাসের শিব পার্বতী শিব শিব মহাদেব, পুরো শিব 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 মহাদেব।
হ্যালো, এই গাজনের জুনিয়র সন্ন্যাসীগণ বর্তমান নৃত্য পরিবেশন করছে। সিনিয়ররা ইতিমধ্যে এসেছে। নৃত্য পরিবেশন বলতে কাঁটা নিয়ে নৃত্য, কাঁটা বুকে জড়িয়ে ধরে আবার কাঁটার উপর একের পর এক জড়াজড়ি, যাকে বলে কোলাকুলি, মাঝখানে কাঁটা। আমরা দেখতে পাচ্ছি অনেক ভাইয়েরা, বোনেরা, মায়েরা, দিদিরা এই সমস্ত দৃশ্য মোবাইলে ক্যামেরা বন্দি করে রাখছেন। সত্যি আকর্ষণীয় এই কাঁটা ভাঙা। ওদেরকে অশেষ ধন্যবাদ। একে অপরকে জড়িয়ে ধরেছে, তাদের মাঝখানে অর্থাৎ বুকের মধ্যে কাঁটা ভর্তি। দেখুন, গড়াতে গড়াতে দুমড়ে মুচড়ে দিচ্ছে কাঁটা, তাদের গায়ে কাঁটা কোনো স্পর্শ করছে না। সত্যি একটি অলৌকিক ঘটনা। আপনারা যদি বাড়িতে থাকেন এই সুন্দর দৃশ্য কিন্তু আপনি উপভোগ করতে পারতেন না। তাই এখনো যারা বাড়িতে আছে তাদের উদ্দেশ্যে বলছি, বিলম্ব করবেন না, কয়েক মুহূর্তের মধ্যে চলে আসুন। দেখুন, মাঠ গাজনের মধ্যে অনেক সন্ন্যাসী আছে দেখতে পাচ্ছি, ওরা একটু কাঁটা ভাঙছে, ওদেরকে একটু ভাঙতে সময় দাও। ওরা দর্শকরা দেখছে, দেখতে দাও, হ্যাঁ দেখতে দাও, ওদেরকে দেখতে দাও। বহু দূর দূর থেকে দর্শক বৃন্দ এসেছে, তারা এই সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করে রাখছে। দেখুন, এবং পাশে গিয়ে তোমরা দাঁড়িয়ে ঠেকিয়ে দাও যেন তারা দর্শকদের গায়ে না যায়। একেবারে মাঝখানে দাঁড়াবেন না, সাইডে দাঁড়িয়ে থাকো, যেন ওরা কাঁটা নিয়ে কোনো দর্শকদের মধ্যে না প্রবেশ করে। হ্যাঁ, এক এক করে ওদেরকে মূল মন্দিরে নিয়ে যান।
আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর দৃশ্য, বহু দর্শনার্থী মোবাইলে ছবি করে রাখছেন বা সরাসরি ভিডিও করে রাখছেন, তাদেরকে একটু সুযোগ দেবেন। আপনারা মাঝখান দিয়ে ঘোরাঘুরি করবেন না, ওরাও দূর দূরান্ত থেকে এসেছে এই সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করবার জন্য। ঐতিহ্যপূর্ণ গবারচক মাঝের পাড়ার এই বারোয়ারির চৈত্র পুজো, এই চৈত্র পুজোয় বিগত বছরে যা দেখেছেন তার থেকেও এবছরের বিশেষ আকর্ষণ চার রকমের কাঁটা ভাঙা, একে অপরকে জড়িয়ে ধরে মাঝখানে বুকের মাঝে কাঁটা দিয়ে দুমড়ে মুচড়ে ঘুরিয়ে দিচ্ছে সন্ন্যাসীরা। দেখুন সুন্দরভাবে ওরা তাদের শরীরে একটু কাঁটা স্পর্শ করছে না।
Hello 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 check. একটি সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে বেশ কিছু সময় শুরু হয়েছে। প্রথমে আমাদের গাদনের যারা সিনিয়র ছিল তারা আমাদের কাটা ভাঙা অনুষ্ঠানটা শুরু করেছে এবং গাদনের জুনিয়ররা পরবর্তীতে কাটা ভাঙা অনুষ্ঠানটা সম্পূর্ণ করছে। তাই অনেক মায়েরা বসে আছেন, একটু উলুধ্বনি দেবেন। আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে আরো মধুময় করে তুলবেন আপনাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে। আজকে অনুষ্ঠান আরো সুন্দর এবং সার্থক হবে। অনেক মানুষ তারা ক্যামেরা বন্দি করছেন আজকের এই সুন্দর অনুষ্ঠানটাকে। আমাদেরও ভালো লাগছে আজকের এই সুন্দর মুহূর্তটা। যারা নাচতে আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে নামটা লিখিয়ে যাবেন আমাদের কাছে এবং ফোন নাম্বারটা দিয়ে যাবেন। যারা নাচতে আসছেন আমাদের কাছে নামটা লেখাবেন। আমাদের সদস্য ওখানে উপস্থিত আছেন, উমানন্দ বিশ্বাস।